মানুষ বিপিএল খেলা দেখতে যায় নাই, মানুষ গ্যালারিতে যায় নাই, তোমাদের সাইড দেওয়ার জন্য গেছে না, তাই না? তোমরা যেটা সেলফি তুলবা, ফটো তুলবা, এক্সকিউজ মি ভাই একটু সাইড দিন। দেখেন দুটা ওইখানে গিয়েছে, ওই দুটা ওইখানে গিয়ে ফটো শুট নিচ্ছে। একটা দর্শক ওইখানে গিয়ে দাঁড়াইছে গ্যালারিতে, বিপিএল খেলা দেখবে, তার নিজের ইনকামের টাকা হোক, তার বাপের টাকা হোক, যে যে টাকা হোক, তার হালাল টাকা, কষ্ট করা টাকা দিয়ে বিপিএলের টিকিট কিনেছে, সেই টাকাতে তিনি খেলা দেখবে। আর ওইখানে এই যে দেখেন কাফি, কন্টেন্ট ক্রিয়েটর কাফি এবং স্মিথ যে আপনার হোস্ট, তারা ওইখানে গিয়ে এক্সকিউজ মি ভয়া, আর কাফি বলতেছে একটু সাইড দেন। তোদের সাইড দেওয়ার জন্য ওই লোক টিকিট কেটে ওইখানে গেছে না। এখানে এখানে আমি যেটা বলবো অথেন্টিক কথা বলবো ভাই। এবারে বিপিএল হচ্ছে সব থেকে জঘন্য বিশ্রী। কয়েকটা হোস্ট আছে, কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, ওদের দিকে ক্যামেরাম্যানরা ক্যামেরা ধরবে, ক্রিকেট খেলা বেশি ফোকাস না করে, তারপরে ওদের মনে করেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব পার্ট দেখাবে, সব কিছু দেখাচ্ছে যে আমরাই বাংলাদেশে বসবাস করতেছি, তোমরা কেউ নাই দেশের। ওদের কথাবার্তা চাল চলনে তাই মনে হচ্ছে। তোরা খেলা দেখতে গেছিস, তোরা হোস্ট যাস, তা তোদের কাজ তোরা কর, কিন্তু একজন দর্শক দাঁড়ায় রয়েছে, তারা তোরা সেখানে গিয়ে কেন বাধা বিঘ্ন করতেছিস? তাকে বলতেছিস এক্সকিউজ মি একটু সরে দাঁড়ান। তিনি পাঁচই আগস্টের আগে অনেক হক কথা বলতেন, ন্যায্য কথা বলতেন, আর এখন মেয়ে নিয়ে টাকা পাইছে না, নগদ টাকা পাইছে না, মেয়ে নিয়ে এখন শুধু তিনি মানে ফুর্তিতে আছেন। তিনি একসময় বলতো আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো দল করি না, যতদিন বেঁচে আছি ততদিন সৎ হক অথেন্টিক কথা বলে দেবো। সে অথেন্টিক কথার নমুনা আছে এই যে এটা স্মিতা চৌধুরী নিয়ে, তাকে নিয়ে যে ছবি তুলতেছে, ফটোশ্যুট করতেছে, দর্শকরা গ্যালারি থেকে মানে যা সেইখানে দাঁড়াইছে সে সেখান থেকে সরাই দিচ্ছে, এ যা কিছু করতেছে, এগুলো কি মানুষ সহ্য করবে? কখনো মানুষ সহ্য করবে না ভাই। আর তারপর আর একটা কথা হচ্ছে, এবারে বিপিএল এর যে ম্যানেজমেন্টের বিষয়, সব থেকে এই দুই হাজার পঁচিশ সালের বিশ্রী, জঘন্য বিশ্রী। গতবার গতবার বিপিএল খেলা দেখছি, আমাদের নিকটস্থ দেশ ভারত, তাদের আইপিএল খেলা দেখি। এখন আপনারা বলতেন তুই কি ভারতের পক্ষ নিচ্ছিস? না, আমি ভারতের পক্ষ নিচ্ছি না, উচিত কথা বলতেছি। তো যেটা বলি, বিপিএল খেলা দেখছি, সেখানে গতবারও কিন্তু এরকম হয়নি। এবার যে যে রাজশাহী রাজশাহী যে টিম ম্যানেজমেন্ট ক্রিকেটের বেতন দিতে পারতেছে না এবং মুগ্ধর পানি দেবে ফ্রি, প্রথম কয়েকদিন দশ বারোটা পানি দিয়ে সে পানি দিয়ে বন্ধ করে দিচ্ছে। এই কয়েকটা মাইয়া এনে তাদের ইচিং বিচিং ড্যান্স থেরাপি দেখাচ্ছে, এই যে যা কিছু করতেছে, এটা কি ক্রিকেট খেলা নাকি আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে? সাংস্কৃতিক, এখন তো জানুয়ারি মাস, এখন তো সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, তাই না? এই সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও স্কুল কলেজে ঠিক এরকম লেবাসে মানুষ যায়, আর এই লেবাসে যায় ফটোশ্যুট নেয়। এই যে এরা যা শুরু করেছে, এই সকল মানে নামধারী কন্টেন্ট ক্রিয়েটর, এরা তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর না, মানুষকে বাস মারার জন্য গেছে, মানে সাধারণ মানুষকে ভোগান্তি করতেছে। তারা মনে করেন লজ্জার খাতিরেও এরা এইভাবে সরে যেতে হচ্ছে ওদের সামনে থেকে।